এই পৃথিবীর সবচেয়ে বেশি টাকা মালিক যারা, তারা কোন ইউনিভার্সিটিতে পড়েছে পৃথিবীর? এই পৃথিবীর সবচেয়ে বেশি টাকা পয়সার মালিক, বাংলাদেশের সবচেয়ে বেশি বিজনেস যারা করে, এমনকি ইউনিভার্সিটি যে আমরা এখানে বসে বসে গল্প করছিলাম, ইউনিভার্সিটিগুলোর বাংলাদেশে যারা মালিক, এরা এরা অধিকাংশ কি বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে পড়েছে নাকি? না। বাংলাদেশের সবচেয়ে বড় টাকা পয়সার মালিক যারা, এরা কি বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষিত? কয়জনের পিএইচডি আছে? টাকা পয়সার মালিক হওয়ার জন্য, আয় ইনকাম করার জন্য পড়াশোনার প্রয়োজন নাই। আয় ইনকাম তো সবাই করতে পারে। আয় ইনকাম করার জন্য বই পুস্তক পড়ে ইউনিভার্সিটিতে পড়ার দরকার নেই। বুঝতে পেরেছেন? কারণ এই গোটা পৃথিবীতে যারা, ধরেন আপনি যদি এক হাজার ধনীর তালিকা দেখেন, এক হাজার ধনীর মধ্যে অধিকাংশ দেখবেন যে আপনি বিল গেটসের কথা বলেন, আপনি যদি এমনকি যে এলন মাস্কের, এই যে ডোনাল্ড ট্রাম্পের কথা বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন ইউনিভার্সিটিতে পড়েছে বলেন? খুঁজেই পাবেন না আপনি এদের পড়াশোনার। অধিকাংশের পড়াশোনা করে চাকরি বাকরি টাকা ইনকাম করা, এটা পড়াশোনার উদ্দেশ্যে কোনোদিন ছিল না। কমপক্ষে মুসলমানদের তো ছিলই না। আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মানুষকে জানতে হবে তাদের রব সম্পর্কে, রবের নামে তাকে পড়তে হবে, রবের উদ্দেশ্যে তাকে পড়তে হবে। আল্লাহ সুবহানাহু বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন। আপনাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পড়ার জন্য আল্লাহকে দরকার, আল্লাহকে চেনার জন্য আপনার পড়া দরকার। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আপনি দুনিয়ার সফলতা অর্জন করলেন, আখিরাতের সফলতা কে অর্জন করবে? আপনি দুনিয়ায় তাদের চাকরি বাকরি টাকা পয়সা ইনকামের ব্যবস্থা করলেন, আখিরাতের সফলতা কে নিশ্চিত করবে? আপনার সন্তানকে আপনি দুনিয়ায় সফল বানাতে চান, আখিরাতের সফল কে বানাবে তাকে? আপনার সন্তান দুনিয়ায় ভালো থাকবে এটা আপনি চিন্তা করছেন, আখিরাতে কে তাকে ভালো রাখবে? আপনার সন্তান যখন আপনার সামনে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন আপনি কি মনে হবে? এখন তো এক ফোঁটা আগুনে তার হাত যদি লেগে যায় তখন আপনি ছুটেন হসপিটালে, সেদিন কোথায় ছুটবেন? সেদিন কোথায় ছুটবেন? সেদিন বরং আপনি বলবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। সেদিন প্রত্যেকে তার নিজকে নিয়ে ব্যস্ত থাকবে। আপনি নিজেই বলবেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতি ওয়া আখি ওয়া ফাসিলাতি আল্লাতী তুই ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। এই যে মায়েরা যারা মমতা দিয়ে এই সন্তানকে নারী ছেঁড়া ধন আপনি বলেন, এই সন্তানকে আল্লাহকে বলবেন, আল্লাহ ওকে তুমি জাহান্নামে ফেলো, তারপরে তুমি আমাকে বাঁচাও। সেদিন আপনি বলবেন, কিন্তু আপনার কি এরকম হতে মনে চায় না? ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। আর আপনাকে এমন হতে মনে চায় না, আমি দুনিয়াতে যেরকম পরিবারভুক্ত আছি, জান্নাতে আমি এরকম পরিবারভুক্ত থাকতে চাই? জান্নাতে যদি পরিবারভুক্ত থাকতে চান, তাহলে আপনার পরিবারটাকে জান্নাতি পরিবার বানাতে হবে। আর জান্নাতি পরিবার যদি আপনাকে বানাতে হয়, তাহলে আপনার ঘরে দিনই কালচার তৈরি করতে হবে। আপনার ঘরে আজকের সকাল কি দিয়ে শুরু হয়েছে আপনার কে কে বলতে পারেন? কতজন মা বলতে পারেন যে আপনি আজকের সকাল শুরু হয়েছে ফজরের নামাজ দিয়ে? আপনি সূর্য ওঠার আগে ফজরের নামাজ পড়েছেন? কয়জন মা বলতে পারেন সকালের তাসবিহ তাহলিলগুলো আপনি ঠিকমতো পড়েছেন? কয়জন মা বা বাবা হাত তুলে বলতে পারেন যে আপনি ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করেছেন? কতজন বলতে পারেন যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ দিয়ে আপনার ঘর থেকে আজকে নেমেছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে নেমেছেন, কতজন বলতে পারেন? কতজন বলতে পারেন যে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আপনার জীবন পরিচালনা করেন। রাসূলকে আপনি ভালোবাসেন, আল্লাহকে আপনি ভালোবাসেন, আল্লাহর জন্য আপনি পড়েন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আপনি বলেন তো আপনি আল্লাহর কাছে কতটুকু আত্মসমর্পণ করেছেন? যদি আত্মসমর্পণ না করে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই টাকা পয়সা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ ওদের আপনাদের চেয়ে অনেক অনেক বেশি আছে। অর্থ দিয়ে কোনোদিন মানুষের সম্মান নির্ধারণ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ দেবেন, অর্থ পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করা লাগে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ সবাইকে দেন, দুনিয়া সবাইকে দেন, কাফের এবং মুশরিক, কিন্তু আল্লাহ তাআলা আখিরাত সবাইকে দেন না। আখিরাত কেবল আল্লাহ ওয়ালাকে আল্লাহ তাআলা দেন। আর সেটা তো অনাদি অনন্ত জীবন, খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, খালিদিনা ফি, সেখানে তারা স্থায়ী থাকবে, ওইখান থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। আপনি কোন জায়গায় আপনার সন্তানের জন্য স্থান নির্ধারণ করছেন? জান্নাতের জন্য একটা প্লট থাকুক বা ফ্ল্যাট থাকুক, একটা বাড়ি থাকুক, একটা রাজপ্রাসাদ থাকুক, এর জন্য কি আপনার কোনো প্রচেষ্টা থাকবে না? ওই প্রচেষ্টা কবে আপনি করবেন? বরং ওই কাজ করুন। রাসূল বলেছেন, কোন ব্যক্তি সকালবেলা যদি ঘুম থেকে উঠে এবং সে যদি আখিরাত কেন্দ্রিক কাজ করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চিন্তার কারণে তার দুনিয়ার সকল পেরেশানি দূর করে দেবেন, তার দারিদ্র্য দূর করে দেবেন, তার যতটুকু সম্পদ দরকার ততটুকু সম্পদ আল্লাহ তাআলা তাকে প্রদান করবেন। সকালবেলা কি নিয়ে আপনি উঠেন? আপনার চিন্তা কি? ঘুম থেকে উঠে আপনার কি ভাবনায় কি আসে? আপনার সন্তানকে আপনি সকালবেলা স্কুলে পাঠানোর জন্য তো মানে প্রচন্ড হুলস্থুল, মায়েরও খুবই হুলস্থুল, এবং সেটা হচ্ছে বৃহস্পতি থেকে রবি থেকে বৃহস্পতি পর্যন্ত, কিন্তু শুক্র শনি ওদের কোনো খবর নাই, ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে, দশটা এগারোটা বারোটায় ঘুম থেকে উঠে স্কুলের জন্য তাকে পাঠাতে পারলেন, আল্লাহর জন্য তাকে পাঠাতে পারেন না, অথচ ওরা আল্লাহর বান্দা। ওদেরকে আপনি আল্লাহর জন্য উঠাতে পারলেন না, স্কুলের জন্য উঠাতে পারলেন, অথচ ওদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। ওদেরকে আল্লাহর কথা স্মরণ করিতে পারলেন না। আল্লাহর কাজ যদি তারা না করে তাহলে তাদের জন্য আপনি শাসনের কোনো ব্যবস্থা নাই। স্কুলে কেন খারাপ রেজাল্ট করলে এই কারণে আপনার শাসনের ব্যবস্থা আছে, অথচ ওদেরকে রিজিক দেন আল্লাহ তাআলা, অথচ ওদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ। ওদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরির পেছনে আপনার কোনো অবদান নাই, সব অবদান কার? আল্লাহ তাআলার। ওর আপনার পেটে যখন, আপনাদের ঔরস থেকে যখন আপনাদের স্ত্রীদের পেটে গিয়েছে, ওই পেটে এই সন্তান কি আসবে তো আপনি নিজেও জানতেন না, কি ছেলে হবে নাকি মেয়ে হবে, বিকলাঙ্গ হবে নাকি পূর্ণ একজন মানুষ হবে, এখনো তো আপনি জানেন না কতদিন বেঁচে থাকবে, কালকেও তো মারা যেতে পারে। এই সন্তান যদি কিয়ামতের দিন আল্লাহকে সামনে রেখে আপনাকে বলে, আল্লাহ তোমার বান্দা হিসেবে তুমি আমাকে সৃষ্টি করেছো, কিন্তু আমার বাবা মা তোমার বান্দা হিসেবে আমাকে বড় করে নাই, তোমার বান্দা হিসেবে আমাকে আমাদেরকে তারা বড় করে না, তোমার সাথে পরিচয় করিয়ে দেয় নাই, দুনিয়ার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, তোমার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, সেদিন বলবেন কি? সেদিন তো নিজেরই নিয়ে নাফসি নাফসি বলেই আপনি অস্থির, এরপরে আপনার বিরুদ্ধে সন্তানরা অভিযোগ দিতেছে। মানুষের অভিযোগ তো আছে, সন্তানরা অভিযোগ দিলে বাঁচার উপায় কি? আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো। দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, কমপক্ষে বই একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে, চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে বা তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।